মিরসরাইয়ে সংকেত সংস্থার উদ্যোগে শতাধিক শীতার্তের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে আবুরহাট বাজারে সংস্থার কার্যালয়ে সংকেত সংস্থার সাধারণ সম্পাদক নুরুল আলমের সঞ্চালনায় এবং সংস্থার সভাপতি পঙ্কজলাল ভৌমিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা সহকারী সমাজসেবা অফিসার শাহাবুদ্দিন। অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন সংস্থার উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান ও কাটাছরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট অলিউল কবির ইকবাল। এছাড়া বক্তব্য রাখেন আবুরহাট বাজার পরিচালনা পরিষদের সহসভাপতি ওসমান গনি রাইটার, সংস্থার ক্রীড়া সম্পাদক এনায়েতুল্লাহ, সংস্থার সদস্য মামুন, ইসমাইল, সুপ্লব সূত্রধর প্রমুখ। এ সময় দেশ ও জাতির মঙ্গল কামনায় এবং সংস্থার সদস্যদের মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সংস্থার পৃষ্ঠপোষক হাফেজ আবুল বশর। অতিথিরা আবুরহাট অঞ্চলের শতাধিক শীতার্তের মাঝে শীতবস্ত্র তুলে দেন। উল্লেখ্য, উনিশশো আটাত্তর সালে সংকেত সংস্থা প্রতিষ্ঠার পর থেকে নানা সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে।
সর্বত্র সংকেত কারো ব্যক্তি স্বার্থের উপর আঘাত হানার বিরুদ্ধে সংকেত সংস্থা। আমরা মনে করি যেহেতু সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থা, এটার কাজ কারো থেকে কারো মানুষকে সহযোগিতা করা, সাহায্য দান করা, গরিব পীড়িত মানুষকে সহযোগিতা দান করা, আমরা সেটা করে যাচ্ছি। আমাদের দীর্ঘ উনিশশো আটাত্তর সালে পাঁচই জানুয়ারি প্রতিষ্ঠা হয়েছে।
দিতে সক্ষম হব। এতক্ষণ ধরে বিভিন্ন বিষয়ের উপর চেয়ারম্যান সাহেব পঙ্কজ বাবু অনেক কিছু আলোচনা করছেন। এই বিষয়ের উপর আলোচনা বা কোনো কথা বলে সময় নষ্ট করবো না। অনেকে বিভিন্ন সংসারের কাজকর্ম ফেলে এখানে উপস্থিত হয়েছেন। আমি অফিসের কাজ থেকে ফেলে এখানে খুব স্বল্প সময়ের জন্য আসছিলাম। আপনারা যারা যারা এই ত্রাণ বিতরণ, যারা এই শীত বস্ত্র দেওয়া দিতে।